বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বা দেখছো সকলের প্রতি এবং আল্লাহ তাআলার সকল সৃষ্টিকুলের প্রতি রহমত ও বরকত নাজিল হোক। আজকে আমি যে এমসিকিউগুলোর সমাধান করে দেব, এসএসসি পরীক্ষা 2025 দিনাজপুর বোর্ডের পদার্থ বিজ্ঞানের এমসিকিউগুলোর ইনশাল্লাহ আমি 100% সমাধান করছি। তোমরা যেহেতু পরীক্ষা দিয়ে আসলে এবং পরবর্তীতে যারা এসএসসি এবং দাখিল পরীক্ষা দিবা তাদের জন্য এই এমসিকিউগুলো খুবই ইম্পর্টেন্ট। তোমরা লক্ষ্য করো এখানে সেট রয়েছে ঘ সেট। ঘ সেটের একের হবে চোখের আলোক সংবেদী অংশ কোনটি? রেটিনা, একের হবে ক। এখানে তোমরা লক্ষ্য করো নিচের উদ্দীপকের আলোকে 2 ও 3 নং প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে এ কুলম্বের মান হচ্ছে Q1 হচ্ছে 10 এবং Q2 হচ্ছে 2 এবং এখানে ব্যাসার্ধ দেওয়া হচ্ছে 100 সেন্টিমিটার, এটাকে মিটারে আনতে হবে। মিটারে আনলে কি হবে 0.011, এখানে বর্গ করে মান পাইছি। এখন তোমরা লক্ষ্য করো 2 এর হবে খ, এখানে ক্যালকুলেশনটা তোমরা লক্ষ্য করো। 3 এর হবে ক। এ ও বি স্পর্শ করিয়ে পূর্ব স্থানে ফিরিয়ে আনলে নিচের কোনটি সঠিক হবে? এ গোলকের বিভব বেশি হবে, 3 এর ক। 4-এর স্পিকারে কোন ধরনের চুম্বক ব্যবহার করা হয়? 4-এর হবে ক, স্থায়ী চুম্বক। মৌলিক কণিকার মধ্যে সবচেয়ে হালকা কোনটি? 5-এর হবে ঘ, ইলেকট্রন। 6-এর দাঁতের ক্যাভিটি এবং অন্যান্য ক্ষয় বের করার জন্য কোনটি ব্যবহার করা হয়? এক্স-রে রশ্মি, 6-এর হবে খ। সাথে তোমরা লক্ষ্য করো পরিবাহী রোধ তারের দৈর্ঘ্যের সাথে কিভাবে সম্পর্কিত? সমানুপাতিক, 7-এর হবে খ। 8-এর কোনটি মৌলিক রাশি? তাপমাত্রা, 8-এর ক। 9-এর হবে হচ্ছে এন কেজি ইনভার্স ওয়ান কিসের একক? বলের একক, 9-এর ক। 10-এর হবে হচ্ছে, এখানে ক্যালকুলেশনটা করে রাখছি তোমরা লক্ষ্য করো, 10-এর খ। 11-র হবে হচ্ছে ঘূর্ণয়ন গতি, সাইকেলের প্যাডেলের গতি কোন ধরনের গতি? 11-র ঘ। এখানে তোমরা লক্ষ্য করো এখানে ক্যালকুলেশনটা করতে হবে। 12-র হবে ক, 13-র হবে হচ্ছে ক। এখন তোমরা লক্ষ্য করো এখানে 14 নম্বরে কোনটি ফসিল ও জানালি? 14-র হবে হচ্ছে ঘ, গ্যাস। 15-র হবে হচ্ছে খ। 16-র এক পরমাণু ইউরেনিয়ামের ফিশনে কয়টি নিউট্রন নির্গত হয়? 16-র হবে হচ্ছে খ, 3টি। 17 ছুরির এক পাশ তীক্ষ্ণ হওয়ার কারণ কি? চাপ বৃদ্ধি, 17 হবে ক। 18 হবে ক। 19-এর হবে হচ্ছে সুপ্ততাপ, 19-এর গ। 20-এর হচ্ছে ক। 21-এর হবে হচ্ছে তরঙ্গটির বেগ হবে 55 ms inverse 1, 21-এর ক। 22-এর 8 সেকেন্ড, 22-এর খ। 23-এ তোমরা লক্ষ্য করো এখানে 23-এর হবে ক। 24-এর হবে হচ্ছে গ, সমতল দর্পণ। 25-এর হবে হচ্ছে ঘ। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা ভালো হয়েছে এবং তোমরা ভালোভাবে পরীক্ষা দিয়ে একটা ভালো ফলাফল করো, আমি আল্লাহর কাছে এই কামনাই করি। সর্বশেষ কথা হচ্ছে আমার এই ভিডিওটা দিয়ে যদি তোমাদের কিঞ্চিত পরিমাণ কোনো উপকার আসে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবা। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।